আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে অল্প করে মাছ নিয়েছি। আমি এটা দিয়ে এখানে দুইটা আলু সিদ্ধ করেছি রাইস কুকারে। আমি এই আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। তার জন্য আমি এখানে মশলা বসিয়ে দিলাম। মশলাটা একটু কষানি হলে আমি মাছটা দিয়ে দিব। আর এখানে অল্প করে কলমি শাক রান্না করেছি। আজকে একটু এক জায়গায় যাব, এই জন্য শর্টকাট রান্না করতেছি অল্প করে। এই মশলাটা একটু কষানি হোক। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দেব। আমার মাছটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি এই যে সিদ্ধ করা আলু একটু গালিয়ে নিলাম, কারণ মাছের এই ঝোলে আলু আস্ত থাকলে ভালো লাগে না, গালাইনা আলুই ভালো লাগে। আলুটা কষানি হলে আমি আরেকটু ঝোল দিয়ে দেব। আমার মাছের ঝোলটাতে আমি যে দুইটা আমড়া দিয়ে দিব। আর এইদিকে আলু মাছ সবই কষানি হয়ে গেছে। আমি এখন আমড়াটা দিয়ে আর একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো আমি আর একটু পানি দিয়ে দিলাম। আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এখানে আমড়া আর আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল আর কলমি শাক আর কালকের মুরগি তরকারি আছে। এসব দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেড়াতে চলে যাব, সেজন্য কম রান্না করলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।